কথা ঠিকই না? আমার ভাইরা, দিল্লির প্রোডাকশন দিল্লি চলে গেছে, কথা ঠিকই না? আমার ভাইরা, এই জন্য আর কোনো ভয় নাই, কারণ হারামখোর বলেছে এই জন্য এদেশের টাকা পয়সা লুটপাট করে সব শেষ করেছে, কথা ঠিকই না? বাংলাদেশে একজনকে দরবেশ মনে করতো মানুষ যে সে আল্লাহর ওলি, সাদা দাড়ি, সাদা টুপি, সাদা পাঞ্জাবি, সাদা চুল, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল এ হচ্ছে 36,000 কোটি টাকা ব্যাংকের ঋণ। কত হাজার? আর জমি জায়গা যা আছে আরো হাজার হাজার কোটি টাকা সব লুটপাট করছে। ভাইরা আমার, এসআলম গ্রুপের মালিক ইসলামী ব্যাংকের থেকে 75,000 কোটি টাকা মোটামুটি আত্মসাৎ করেছে। কথা কি বুঝতে পারছেন? 75, কত হাজার? আপনাকে গুনতে দিলে আপনার জীবন জীবন সব শেষ হয়ে যাবে, কথা বলে ঠিকই না? এইসব হারামখোরেরা দেশের টাকা পয়সা লুটপাট করে বিদেশে বাড়ি করেছে। আমার ভাইরা, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা কি মনে আছে? ইঁদুরের গর্ত তোমরা খুঁজে পাবা না। পালাবার জন্য চেষ্টা করছে, কিন্তু পালাবার ইলা রব্বিকা ইয়াউমাইজিল মুস্তাকার, একমাত্র পালাবার জায়গা তোর রবের কাছে, কথা বলে ঠিক না? হারামখোরেরা আল্লাহর শুকরিয়া আদায় করে না, কথা কি বুঝতে পারছেন? আপনাদের এই আসলে আর চিত্র গোটা পৃথিবী, হিউম্যান রাইটস গোটা পৃথিবী দেখেছে, কথা বলে ঠিক না? যে হারামখোরদের জন্য আমার সোনার সন্তানরা গাড়ির উপর থেকে যেই পুলিশ বাহিনী, হাইনার দল, হারামখোরের দলেরা এদেশের পুলিশ বাহিনীর সবচেয়ে বেশি ক্ষতি করেছে বাংলার মানুষদের, কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, 60% পুলিশ ছিল ওই হাইনার হারামখোরদের পক্ষে, আর 40% পুলিশ ছিল সাধারণ মানুষের পক্ষে। আপনি ভ্যানে করে আগুন লাগাই দিলেন, আপনার কি কষ্ট হলো না? আপনি গাড়ির সাভারে পাকিজা যে কোম্পানি আছে তার সামনে গাড়ির উপর থেকে ফেলে দিচ্ছেন একটা জীবন্ত শহীদ নাইফ ছেলেটি। ওই জায়গায় আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করলাম, কার সন্তান? একটাই সন্তান, একটাই মেয়ে। আমার ভাইরা, এদেশের হারামখোরেরা চেয়েছিল এদেশের সব সন্তানদেরকে সব শেষ করে তারা ক্ষমতায় টিকে থাকতে, কিন্তু আল্লাহ বলছেন না, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার ধরাও আমার পাকড়াও খুব কঠিন। কথা বলে দরবেশ বাবা শেষ পর্যন্ত চিন্তা করলো, ওদের শেষ ভরসা ছিল নৌকা। কথা বলেন, ওদের শেষ ভরসা ছিল কি? এই আইনমন্ত্রী, এই হিজড়া হারামখোর, এই আইনের জায়গায় বসে সব বেআইনি কাজ করেছে। কথা বলেন, এই হিজড়া এ পালানোর জন্য ওদের শেষ ভরসা ছিল নৌকা। ওরা পুলসিরাত পাড়ি দিতে যাই ধরা খাই গেল। কথা কি বুঝতে পারছেন? ওরা মনে করেছিল এইভাবে পুলসিরাত পাড়ি দেব, কিন্তু আল্লাহ বলছে এটা সম্ভব না। অমাকারু অমাকারু আল্লাহু খায়রুল
الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية. وقال رسول الله صلى الله عليه وسلم: ما من عبد قال لا إله إلا الله مات على ذلك إلا دخل الجنة. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
মহব্বতের সাথে দরুদ ইব্রাহিম পড়ুন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়। না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, আর তো ফিরে আইবা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ। মুহসাস মোহতারাম, ঐতিহ্যবাহী ঢাকা জেলা ঢাকা বিভাগের অধীনে এটা কি সাভার না আশুলিয়া থানা? আশুলিয়া থানা বাইতুন নূর জামে মসজিদ ও স্বপ্নের আলো ফাউন্ডেশনের উদ্যোগে এলাকা যুব সমাজ এলাকাবাসী কর্তৃক আয়োজিত এ বিশাল ওয়াজ মাহফিল। আজকের এই ওয়াজ মাহফিলের সুনামধন্য সভাপতি জনাব মোহাম্মদ মুক্তার হোসেন মন্ডল, আল্লাহ তার গোলামকে হায়াতে তৈয়বা সিহাতে কুল্লিয়া দান করুক, সবাই বলেন আমিন। এতগুলো মানুষের নাম আমার সম্ভব নয়, কারণ আমার আর মাত্র মনে 15-20 মিনিট সময় আছে। আজকের মাহফিলে যারা অতিথিবৃন্দ আছেন, মুফতি আইয়ুব আলী আনসারি, মুফতি হুমায়ুন সাইদ, আবু জাফর কাসিমি, মুফতি আব্দুল্লাহ মামুন, আমার ভাই আলোচনা করে গেলেন জনাব মৌলানা আবু তাহের, আজকের মাহফিলের অন্যান্য অতিথিবৃন্দ, আজকের মাহফিলের প্রধান অতিথি শেখুল মাশায়েখ, এই আশুলিয়া সাভারের কৃতি সন্তান, বিশিষ্ট চিকিৎসাবিদ ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, আজকের মাহফিলের মধ্যমণি প্রধান চিফ গেস্ট আমাদের কুষ্টিয়ার গর্ব, কোটি কোটি যুবকদের আইডল হাফিজ মাওলানা মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ, আল্লাহ তার প্রত্যেকটি গোলামকে সুস্থতা এবং নেক হায়াত দারাজ করুক, সবাই বলেন আমিন। মঞ্চে বসে আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান ওয়ারাসাতুল আম্বিয়া নায়েবে রাসূল সম্মানিত পরিচালক, সামনে বসা দিনদার ইমানদার কোরআন প্রেমিক তাওহীদি জনতা, থেকে থাকলে পর্দার আড়ালের সম্মানিতা সরলা অবলা অতি সাধবী অতি গুণে গুণান্বিতা মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, যেই মহান মনিব একটি জাহিলিয়া যুগ থেকে মুক্ত করে, ভারতের রাজাকারদের থেকে মুক্ত করে, ভারতের দালালদের থেকে মুক্ত করে, জালেম ফিরাউনের উত্তরসূরিদের থেকে মুক্ত করে, আয়নাঘর থেকে মুক্ত করে, যেই মহান আল্লাহ পাক আরেকটি স্বাধীনতা আমাদের দেশে রক্তের বিনিময়, তরুণ তরুণী ছাত্রদের রক্তের বিনিময় যেই মহান আল্লাহ পাক ফিরিয়ে দিলেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া। জবান ছেড়ে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ বিশ্ব মানবতার মুক্তির দেশারি, ঘুণে ধরা সমাজের আহ্বান, আইয়ামে জাহিলিয়া যুগের আহ্বান, সাফায়াতের কান্ডারি, উম্মতের কান্ডারি, দুজাহানের বাদশা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সময় কম, কারণ আপনারা বুঝতে পারছেন সময় কিভাবে চলে গেল। যা হোক, এলেম কালাম অতটা নাই, এই জন্য সময় কম থাকাই ভালো, কথা ঠিকই না? কারণ বিজ্ঞ বিজ্ঞ আলেমরা আসবেন, আলোচনা করছেন। সম্মানিত ভাই আমার, আপনাদের কলিজা ঠান্ডা করে দিয়েছেন। এখন আমি গুনাহগার, আমার চেহারা দেখে অনেক মানুষ বুঝতে পারছেন যে আমার কাজটা কি, কথাকে বুঝতে পারছেন? হ্যাঁ, সম্মানিত ভাই আমার, যা হোক, আমি সেই কুষ্টিয়াতে চুয়াডাঙ্গা থেকে এসেছি আপনাদের কাছে দোয়া চাওয়ার জন্য, দোয়া নেওয়ার জন্য, কথাকে বুঝতে পারছেন? সম্মানিত ভাইয়ের আমার, আজকের এই আলোর স্বপ্নের আলোর ফাউন্ডেশনের উদ্যোগে মসজিদ কর্তৃক আয়োজিত এখানে যুব সমাজ স্বপ্ন দেখেছেন যেই সমাজে কিভাবে দুর্নীতি মুক্ত করা যায়, এই সমাজে কিভাবে ইয়াবাখোর, গাঁজাখোর, মদখোর, নারীখোর, বিভিন্ন টায়ারখোর, ফ্রিখোর যারা আছে, এই সমাজ কিভাবে, যুবক সমাজ আজকে কিভাবে জান্নাতের দিকে ধাবিত হবে, কিভাবে একটা সন্তান সৎ হবে, কিভাবে একটা সন্তান ভালো হবে, আর ওই হারামখোরের দলের যাতে কোনো কর্মীও না হয়, এটা স্বপ্ন দেখেছেন এই আলো ফাউন্ডেশনের যুবকেরা। তাই আমরা দোয়া করি, যেইভাবে স্বপ্নের ভিতরে তারা আলো দেখছে, আমরাও দোয়া করি এই যুবকগুলোকে, এই এলাকার, এই সমাজের প্রতিটা যুবক যেন কোরআনের আলো পেয়ে তাদের জীবনটা ধন্য হয়ে যায়। সবাই বলেন আমিন। কারণ সময় নেই, এই জন্য আমি অত বিশ্লেষণ দিতে পারছি না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাইয়িনাতের 7 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু, ওগো নবী নিশ্চয় যারা ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, পৃথিবীতে যারা ভালো কাজ করে। আজকের এটা কাজ ভালো না খারাপ? জবান ছেড়ে কথা বলতে হবে। ভয় আছে কি? কারণ হারামখোররা তো সব পালাইছে, কথা ঠিকই না? আমার ভাইরা, দিল্লির প্রোডাকশন দিল্লি চলে গেছে, কথা ঠিকই না? আমার ভাইরা, এই জন্য আর কোনো ভয় নাই। কারণ হারামখোর বলেছে এই জন্য এদেশের টাকা পয়সা লুটপাট করে সব শেষ করেছে, কথা ঠিকই না? বাংলাদেশে একজনকে দরবেশ মনে করতো মানুষ যে সে আল্লাহর ওলি, সাদা দাড়ি, সাদা টুপি, সাদা পাঞ্জাবি, সাদা চুল, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল এ হচ্ছে 36,000 কোটি টাকা ব্যাংকের ঋণী। কত হাজার? আর জমি জায়গা যা আছে আরো হাজার হাজার কোটি টাকা সব লুটপাট করছে। ভাইরা আমার, এসআলম গ্রুপের মালিক ইসলামী ব্যাংকের থেকে 75,000 কোটি টাকা মোটামুটি আত্মসাৎ করেছে। কথা কি বুঝতে পারছেন? 75, কত হাজার? আপনাকে গুনতে দিলে আপনার জীবন জীবন সব শেষ হয়ে যাবে, কথা বলে ঠিকই না? এইসব হারামখোরেরা দেশের টাকা পয়সা লুটপাট করে বিদেশে বাড়ি করেছে। আমার ভাইরা, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা কি মনে আছে? ইঁদুরের গর্ত তোমরা খুঁজে পাবা না। পালাবার জন্য চেষ্টা করছে, কিন্তু পালাবার ইলা রব্বিকা ইয়াউমাইজিল মুস্তাকার, একমাত্র পালাবার জায়গা তোর রবের কাছে, কথা বলে ঠিক না? হারামখোরেরা আল্লাহর শুকরিয়া আদায় করে না, কথা কি বুঝতে পারছেন? আপনাদের এই আসলে চিত্র গোটা পৃথিবী, হিউম্যান রাইটস গোটা পৃথিবী দেখেছে, কথা বলে ঠিক না? যে হারামখোরদের জন্য আমার সোনার সন্তানরা গাড়ির উপর থেকে যেই পুলিশ বাহিনী, হাইনার দল, হারামখোরের দলেরা এদেশের পুলিশ বাহিনীর সবচেয়ে বেশি ক্ষতি করেছে বাংলার মানুষদের, কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, 60% পুলিশ ছিল ওই হাইনার হারামখোরদের পক্ষে, আর 40% পুলিশ ছিল সাধারণ মানুষের পক্ষে। আপনি ভ্যানে করে আগুন লাগাই দিলেন, আপনার কি কষ্ট হলো না? আপনি গাড়ির সাভারে পাকিজা যে কোম্পানি আছে তার সামনে গাড়ির উপর থেকে ফেলে দিচ্ছেন একটা জীবন্ত শহীদ নারী ছেলেটি। ওই জায়গায় আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করলাম, কার সন্তান? একটাই সন্তান, একটাই মেয়ে। আমার ভাইরা, এদেশের হারামখোরেরা চেয়েছিল এদেশের সব সন্তানদেরকে সব শেষ করে তারা ক্ষমতায় টিকে থাকতে, কিন্তু আল্লাহ বলছেন না, লাশাদীদ, আমার ধরাও আমার পাকড়াও খুব কঠিন। কথা বলে দরবেশ বাবা শেষ পর্যন্ত চিন্তা করলো, ওদের শেষ ভরসা ছিল নৌকা। কথা বলেন, ওদের শেষ ভরসা ছিল কি? এই আইনমন্ত্রী, এই হিজড়া হারামখোর, এই আইনের জায়গায় বসে সব বেআইনি কাজ করেছে। কথা বলেন, এই হিজড়া এ পালানোর জন্য ওদের শেষ ভরসা ছিল নৌকা। ওরা পুলসিরাত পাড়ি দিতে যাই ধরা খাই গেল। কথা কি বুঝতে পারছেন? ওরা মনে করেছিল এইভাবে পুলসিরাত পাড়ি দেব, কিন্তু আল্লাহ বলছে এটা সম্ভব না। অমাকারু অমাকারু আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা কৌশল করবা নৌকা নিয়ে, আর আমি বসে বসে দেখবে, এটা হবে না। আমার কৌশল উত্তম কৌশল। জোরে বলেন কথা ঠিক কিনা? যখন বিজিবি ধরে ফেললেন, আইনমন্ত্রী বলছে আসলাম দুইজন, যাবো একা, এটা কিভাবে সম্ভব? বলছে কিভাবে, কেন? বলছে আসলাম দুইজন, কই আরেকজন কই? বলছে ওইজন নৌকার ভিতরে বসে আছে। দরবেশ বাবা, কি বাবা? এই হারামখোর কিছুদিন আগে একটা আহলে হাদিসের এক সম্মিলনে বলছে কোরআন শরীফের ভিতর নাকি বলে একটু সমস্যা আছে। আপনারা কি ইউটিউবে দেখেছেন, শুনেছেন? আমার কথা কি মিথ্যা? শেষ পর্যন্ত দেখলো ভাবভঙ্গি ভালো না, বলছে কোরআন শরীফের ভিতরে অতটা নাই, হাদিসের ভিতরে আছে। কথা বলে ঠিকই না? ওই হারামখোরের ওখানে জিন্দা কবর দেওয়া ফরজ ছিল। কথা বলে ঠিকই না? আল্লাহর কোরআন শরীফে যারা সন্দেহ করে ওরা মানুষ না, ওরা জানোয়ারের চেয়েও খারাপ। ওরা মানুষ বললে ভুল হবে। আল্লাহর এই কোরআনের জালিকাল কিতাব লা রাইবা ফি, কোন সন্দেহ নেই। এই কিতাবের ভিতরে ঘোষণা দিয়েছেন কে? আর ওই হারামখোর বলছে যে সন্দেহ আছে। সন্দেহ তো থাকবে, কারণ তোমরা তো এই কোরআনের পক্ষের লোক না। কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, শেষ পর্যন্ত আইনমন্ত্রী বলছে ওই যে দরবেশ বসে আছে। এখন পুলিশ বলছে কই দরবেশ? কারণ দরবেশের সাদা দাড়ি, সাদা টুপি, সাদা পাঞ্জাবি, সাদা চুল, ও তো কালার করে ফেলেছে, বুঝতে পারছেন? তখন পুলিশ বিজিবি বলছে ভাই দরবেশে তো সুন্দর দাড়ি ছিল। বলছে আরে ভাই ও চাইনিজ কোদাল দিয়ে দাড়ি চাইছিস। কথা বলেন। আমার ভাইরা রিমান্ডে বলছে দাড়ি রাখা সুন্নত, জীবন বাঁচানো ফরজ, তাই মাইরে ফেলে দিছি। কথা কি বুঝতে পারছেন? বাজান ওয়াজ ছিল কিন্তু ওয়াজ নেই, কারণ আমার সময় নেই, হুজুর চলে আইছে। কথা বুঝতে পারছেন? যাই হোক সম্মানিত ভাইয়ের আমার, স্বাধীনের পরে এই প্রথম আশুলিয়ার মাটিতে ওয়াজ হবে মুফতি আমির হামজার। কথা বলে ঠিক না? কারণ এই আশুলিয়া, সাভার আশুলিয়ার জমিনে আমার অসংখ্য শত শত ভাইকে তারা পাখির মতন করে গুলি করে মেরেছে। কথা কি মিছা? জোরে বলেন কথা মিছা? যেই হারামখোরের দলেরা মেরেছে একটাও যেন ছাড়া না পেয়ে যায়। কথা বলে ঠিক না? আল্লাহ কোরআন শরীফের ভিতরে কিসাস দিয়েছেন, ওরা যেভাবে আমার ভাইকে হত্যা করেছে, যেভাবে আমার নাইমকে হত্যা করেছে, ওদেরকে ওইভাবে হত্যা করতে হবে। কথা বলে ঠিক না? কারো ছাড় দেওয়া যাবে আমার ভাইরা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওগো নবী, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনবে, ঈমান আনার পরে তাদের উপরে অত্যাচার নির্যাতন জুলুম বাড়বে। সাবাস বাইরের কথা যে কথা বলতেছিলাম আমার আবু তাহির ভাই, যারা ঈমান আনবে এই পৃথিবীতে আল্লাহকে রব হিসাবে মেনে নেবে, আল্লাহকে রব হিসাবে মানবে, রসুলকে নবী নেতা হিসাবে যারা মানবে, তাদের উপরে দুনিয়ায় অত্যাচার নির্যাতন আসবে। কারণ আল্লাহ পাক বলছেন ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, আমার পক্ষ থেকে তাদের জন্য পুরস্কার যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওগো নবী, যারা আমার দিন কায়েমের জন্য, ইকামতের দিন কায়েমের জন্য যারা বুকের ভিতরে গুলি নিয়েছে, রক্ত দিয়েছে, আমার জমিনকে যারা লাল করে দিল নবী, ওদের মরতে দেরি, জান্নাত পেতে ওদের দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাই আমার, এই দুনিয়ায় কেউ কারো আপন নাই, এই দুনিয়ায় কেউ কারো আপন হবে না। বাবা কবরে গেছে, মা কবরে গেছে, বাবার কবরে মা যাবে না। কথা বলেন, কথা বলতে হবে। বাবার কবরে মা যায় না, মার কবরে বাবা যাবে না, সন্তানের কবরে বাবা যায় না, বাবার কবরে সন্তান যায় না। দুনিয়ায় কেউ কারণ নাই। আমার ভাইরা, আমাদের জননী, আমাদের জননী সন্তানগুলোকে এতিম করে তিনি দিল্লির এতিমখানায় বসে বসে এখন চা খাচ্ছে। কথা বলেন, আমাদের কি জননী? আপনি নিজের মাকে বাদ দিয়ে যদি অন্য কাউকে মা বানান, মা এরকমই হয়। কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, নিজের মা বাদ দিয়ে জননী সাইজ, হারাম খোরেরা, নারী খোরেরা জননী সাইজ। কথা বলে ঠিক না? এক একজন এমপি মন্ত্রীর খেতার ভিতর টান দিলে মদ আর নারী বেরিয়ে আসে। বুড়া বুড়া এমপি চিন্তা করি আজরাইল কয়দিন ভাই বানাবে, তারপরে ওদের খেতার মধ্যে নারী আর মদ আর কারোর বউ ভাগিনী আসতেছে। তার মানে ওই দলের সব হারামখোর। কথা বলে কিচ্ছু ছিল না। রাতের অন্ধকারে তারা দোতলা তিনতলা বাড়ি। কথা বলে ঠিক না? এদেশের টাকা পয়সা সব লুটপাট করে বিএনপির কাছে টাকা নাই, জামাতের কাছে নাই, সব ওদের কাছে টাকা। কথা বলে, বিএনপির ভাই আছে কি এখানে? আছে। আমি আপনাদের পায়ে হাত রেখে বলছি, ওই হারামখোরদের কোনো জায়গা দেবেন না। কারণ সারা বাংলাদেশে আমরা শুনতে পাচ্ছি টাকার বিনিময় নাকি আপনারা ঘরের ভিতর নাস্তা করাচ্ছেন। আমার ভাইয়েরা, আয়না ঘরে আপনাদের নেত্রী আজ কতবার জেলে গেল, জীবনটাই শেষ হয়ে গেছে। কথা বলে ঠিক না? আমার তারিক ভাই মারের চোটে হাড় হাড্ডি ভেঙে সব বিদেশ পাচার করেছে। কথা ঠিকই না? আপনাদের কি একটু মনে পড়ছে না সালাউদ্দিন কাদেরের মতন লোককে তারা ফাঁসি দিয়েছে, ইলিয়াস ভাইয়ের মতন মানুষকে বঙ্গোসাগরে ফাঁসিয়েছে, এদেশের হাজার হাজার ছাত্র দল, যুব দল, জাতীয়বাদী মানুষদেরকে গুম খুন করেছে। কথা বলে ঠিকই না? তারপর ওই হারামখোরদের সাথে কিসের সম্পর্ক? আল্লাহ পাক কোরআন শরীফের কিসাস দিয়েছে, ওরা যেভাবে হত্যা করেছে এইভাবে তোমাদের হত্যা করো। নির্দেশ কার? জোরে বলেন কার? আমার ভাইরা, কোনো ছাড় হবে না। কিসের ছাড়? কোনো আপোষ হবে না।
আল্লাহর নবী বিশ্ব নবী মক্কা বিজয় হয়ে গেল। আশুলিয়াবাসী কান দিয়ে শুনে, মক্কা বিজয় হয়ে গেল। নবী উঁচু জায়গায় দাঁড়ালেন, সাহাবাদের সামনে বললেন, সাহাবারা তোমরা শোনো, আমি এই মক্কাবাসীকে আমি সাধারণ ক্ষমা করে দিলাম। মক্কাবাসীর ছোট ছোট কাফের আনন্দ লাফালাফি শুরু করলো, কারণ আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যেটা বলে সেটা সত্য বলে, সাধারণ ক্ষমা পেয়ে গেলাম, তাহলে আর কি করে, আমরা তো কোনো সমস্যা নাই। কিন্তু রসুল টান দিয়ে দিলেন, ও সাহাবারা, আমি সবাইকে মাফ করতে পারলাম না, কিছু মানুষকে আমি ক্ষমা করতে পারলাম না। কিতাবের ভিতরে আসছে, রাতে আসছে 12 জন, কোন রাতে আসছে 9 জন, কোন রাতে আসছে 14 জন, কোন রাতে 16 জন। 12 জনের কথা বেশি আছে আমার ভাইয়েরা। ওই জামানায় 12 জনকে আল্লাহ রসুল ক্ষমা করে নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এই বাংলাদেশে সবচেয়ে বেশি ইকামতের দিন ক্ষতি করেছে ওলামা লীগ। কথা বলেন, এই হারামখোরেরা পাঁচাটা গোলাম ছিল, কথা ঠিকই না? এরা কিসের জন্য আলেম হয়েছিল আমি বুঝতে পারছি না। তার ভিতরে সবচেয়ে বেশি ভয়ঙ্কর ছিল ফরিদউদ্দিন মাসুদ। এই হাইনার দলে বাটপার বুড়ো হনুমান সাভারে যাই, শাহবাগে যাই বলছে সাইদি গোলাম আজম কাদের মোল্লা ফাঁসি, এটা আমার স্পৃহা। ওর মুখে বক্সের বাইরে দাঁত সব খুলি ফেলার দরকার। কথা বলা। মুফতি ফৈজুল্লাহ মারির চোটে সেনাবাহিনীর গাড়ি উঠে পড়ল। আর একজন আছে নীলফামারীর কাফির উদ্দিন সরকার, নাম কি? কিটা বলিস কফির উদ্দিন, কাফের উদ্দিন সরকার। কথা বলা। এই হারামখোর ওই সরকারের পা চেটেছে, কথা বলে ঠিক না? ইকামতের দিন তারা ধ্বংসের এই কয়েকজন। ওই জামানায় ইকামতের দিন যারা কামে করে নেয়, ওই জামানায় উলামা লীগ ছিল ইবনে কিতাল। কে ছিল? যারা বলেন কে? এই জামানায় এরা, ওই জামানায় ইবনে কিতাল রসুলকে খুব কষ্ট দিয়েছে। আল্লাহ নবী বললেন, সাহাবারা দৌড়িয়ে আসলেন, গো নবী, কাবার ভিতর ইবনে কিতাল চিৎকার দিয়ে কাঁদছে, কান্নার আওয়াজ ভেঙে দিয়েছে। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবারা তোমরা শোনো, ইবনে কিতাল আমার যে এত কষ্ট দিয়েছে, আমি ইবনে কিতালকে ক্ষমা করতে পারলাম না। সাহাবারা বললেন, তো কাবার গিলাফ ধরে হাওয়া করে কাঁদতেছে, এত টানা টানছি, আসতে চাই না। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী বললেন, ও আশুলিয়াবাসী কান দিয়ে শুনি। আল্লাহর নবী বললেন, সাহাবারা তোমরা শোনো, ইবনে কিতাল যদি কাবার গিলাফ না, ও কাবা শরীফের ভিতরে যদি সেজদায় পড়ে থাকে, ও জায়গায় তাকে হত্যা করে ফেলো। ওই জামানায় যদি আমার নবী 12 জনকে মাফ না করতে পারে, এই বাংলাদেশে 24 জনের কোনো ক্ষমা হবে না।
কথা বলে ঠিক না? আমার ভাইরা, এই বাংলাদেশের হাজার হাজার সন্তানের মায়ের বুক খালি করেছো, কথা ঠিক না? হাজার হাজার নারী তুমি বিধবা করেছো, হেফাজতের হাজার হাজার কর্মীকে তোমরা হত্যা করেছো, বিদ্রোহী তোমরা বলেছো বিডিআর বিদ্রোহ, কোন বিদ্রোহ না। তার আগের দিন ওরা মিটিং করেছে, বিএনপি পন্থী, জামাতপন্থী, অন্যপন্থী সেনাবাহিনীদেরকে হত্যা করেছে তারা। কথা বলে ঠিকই না? আল্লামা সাইদিকে তারা সুপরিকল্পিত ভাবে 15ই আগস্ট তার বাবার শোক দিবস, ওই দিন সারা বাংলাদেশে হাইনার দলেরা থাকবে আর পুলিশ হাইনার দলেরা থাকবে, কথা বলে ঠিকই না? তার মানে সাইদিকে যদি 14 তারিখে মেরে ফেলতে পারে, ওই দিন তারা আন্দোলন করতে পারবে না বাংলাদেশে, কথা ঠিকই না? তারা এমন সুপরিকল্পিতভাবে তারা হত্যা করলো, এটা আমাদের কথা না, প্রশাসন ভাইদের মুখ থেকে আমরা শুনেছি। কথা কি বুঝতে পারছেন? তারা বললেন আমরা মদিনার সনদ দিয়ে দেশ চালাবো। কি দিয়ে? জোরে বলেন। প্রধানমন্ত্রী বলেছিল, জালেম সরকার কি বলেছিল নাটক করার জন্য? কি বলছে যে আমরা মদিনার সনদ দিয়ে দেশ চালাবো বলেছিল? কথা বলে বলেছিল। এটা আকর্ষণ করার জন্য, আলেম ওলামাদেরকে আকর্ষণ করার জন্য। মদিনার সনদ দিয়ে তারা দেশ চালায় নাই, তাদের পরিকল্পনা সব ঠিক, তারা মোদির সনদ দিয়ে দেশ চালিয়েছে। কথা বলে হারামখোরের দল, এ দেশটা তারা বাবার সম্পদ মনে করে ভক্ষণ করেছে। কথা বলতে হবে, জোরে বলেন, কথা বলতে হবে। এই সাভারের ইতিহাস গোটা পৃথিবী দেখেছে, কথা বলে ঠিক না? সম্মানিত হয় আমার, এই কোরআন পৃথিবীতে গোটা পৃথিবীর মানব জাতির জন্য আল্লাহ পাক বলেন, ও নবী, যারা আমার কোরআনকে মেনে নেবে, যারা আমার দিন মেনে নিয়েছে, তাদের উপর অত্যাচার নির্যাতন জুলুম আসবে। ওগো নবী, তারা যদি মেনে নেয়, জীবন দিয়ে দেয়, তাদের জীবন আলোকিত করে দিব। যারা আমার পথে মাল দিবে, জান দিবে। আমি উহুদের ময়দানে 70 জন সাহাবার কবরের পাশে দাঁড়িয়ে চোখের পানি ফেলে কেঁদেছি। এই 70 জন সাহাবা তারা জীবন দিয়েছে, বাতিলের কাছে কোনো মাথা নত করে নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, 70 জন সাহাবা বাড়ি ছেড়েছে, ঘর ছেড়েছে, স্ত্রী ছেড়েছে, হযরত হানজালা ফরজ গোসল বাদ দিয়ে উহুদের ময়দানে দাঁড়িয়ে শহীদ হয়ে গেল। রাসূল আমার দান্দান মুবারক শহীদ হয়েছে। রাসূল আমার তিনবার বেহুশ হয়েছে উহুদের ময়দানে। আমি বারবার উহুদের ময়দানের দিকে তাকাই, আর আমি মুআল্লিমকে বললাম, ভাইজান, আমার রাসূল সবচেয়ে বেশি রক্ত ঝরেছে কোন জায়গায়? বলছে, হুজুর ওই জায়গায় মার করে নাই। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর নবীর মাথার ভিতরে হেলমেট ঢুকিয়েছে, সাহাবাদের জীবন দিতে হয়েছে। 70 জন সাহাবা তারা বাড়ি ঘর ছেড়ে দিল। ওই আল্লাহর জান্নাতের পাখি হয়ে তারা জান্নাতের ভিতরে ঘোরাফেরা করছে। কথা বলেন ঠিক কিনা? বাবা নাই, মা নাই, স্ত্রী সন্তান দুনিয়ায় সব চলে গেছে রে বাজান।
বাবা ফিরে আসবে না, মা ফিরে আসবে না। বাবার জন্য, মায়ের জন্য আমি দেখতে চাই পৃথিবীতে কেউ কারোর আপন হবে না। আপনার বাবা আপনার কবরে যাবে না, আপনার মা আপনার কবরে যাবে না, আপনার নেতা আপনার কবরে যাবে না, আপনার স্ত্রী আপনার কবরে যাবে না। যে স্ত্রীর জন্য এত আনন্দ উল্লাস, এত ইনকাম, এত কিছু করেন বাজান, আপনি মরার পরে আপনার স্ত্রী আপনার কবরে যাবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, যেই সন্তানের জন্য বাড়ি গাড়ি করলেন, আপনার মৃত্যুর পরে আপনার কবরে যাবে না। সন্তান বলবে তাড়াতাড়ি কাপড় নিয়ে আসো, তাড়াতাড়ি গোসল দাও, তাড়াতাড়ি বাগানে ঢুকাও। এটাই পৃথিবীর নিয়ম বাজান রে। দুনিয়ায় কেউ কারোর আপন হবে না। বাবা চলে গেছে, মা চলে গেছে, অন্ধকার গহীন কবরে। আল্লাহ পাক বলছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, বান্দা নিয়ামতের শুকরিয়া আদায় করবি, আমি তোদের নিয়ামত বাড়াই দেব। একতলার মালিক দুই তলা বানাই দেব, পাঁচতলার মালিক দশতলা বানাই দেব। ওই হারাম খোরেরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে নাই, আল্লাহর গজবে দুনিয়া থেকে ধ্বংস হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বাবা নাই, মা নাই, অন্ধকার গহীন কবরে বাবা ঘুমিয়ে আছে, আপনার সম্পদ দুনিয়ায় রেখে গেল। এমন কোন সন্তান আমি কি ময়দানে পাবো না? আমি মুসাফির মানুষ, দোয়া করে দিয়ে যাব রে বাজান। মুসাফির মানুষ, এই হাত দিয়ে কাবার গিলাফ ধরেছি বাজান, দোয়া মিস্টেক হবে না। আমি মুসাফির গুনাহগার হতে পারে রে বাজান, মুসাফিরের দোয়া মিস্টেক হয় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল মানে মুসাফিরের দোয়া মিস্টেক হবে না। এই হাত দিয়ে কাবার গিলাফ বারবার ধরেছি, দোয়া করে দিয়ে যাব বাজান। এই মসজিদের জন্য আমার ভাইয়েরা, এমন কোন আল্লাহর গোলাম কি এই ময়দানে পাবো না? হুজুর চলে আসবে অল্প সময়ের ভিতরে। হুজুর বাবা নাই, মা নাই, অন্ধকার গহীন কবরে বাবা মা ঘুমিয়ে আছে। ওই বাবার জন্য 10,000 টাকা দেওয়ার মতন আল্লাহর কোন গোলাম যদি থেকে থাকেন, আমি মুসাফির মানুষ, দোয়া করে দিয়ে যাব। কত টাকা কত পয়সা অকারণে নষ্ট হয়ে যায়। আল্লাহর ঘরে দান করলে দুনিয়াতে আখিরাতে পাওয়া যায়। দানকারীরও পিতামাতা আল্লাহ সুখে রাখবেন কবরে। নূরের টুপি মাথায় দিয়ে ওঠা রোজা সরে দিয়া দন বোঝে মন কেড়ে নিতে কতক্ষণ। নদীর কোল ভাঙে বকুল বাড়ি তো নদীর খেলা, সকালবেলা ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। আমার ভাইয়েরা, এমন কোন আল্লাহর গোলাম এই মজলিসে পাবো না। মঞ্চে আমার ডান পাশে বাম পাশে সামনের ভাইদের ভিতরে আল্লাহর সেই কোন গোলাম একটু হাত বাড়িয়ে দেন না, আমি প্লিজ দোয়া করে দিয়ে যাব। হুজুর আমি 5,000 টাকা 10,000 টাকা মসজিদে দিয়ে যাব। মসজিদ থাকবে কিয়ামত পর্যন্ত মসজিদ থাকবে। আপনি কবরে চলে যাবেন, কবরটা আপনার জন্য জান্নাত হয়ে যাবে। জোরে বলেন কথা ঠিক কিনা?